ওভারওয়েট যেসব পেশেন্ট রয়েছে, যারা এই ব্যথাজনিত সমস্যায় ভুগছে বা পিএলআইডি জনিত সমস্যায় ভুগছে, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
তাই কোমর ব্যথা যাদের আছে তাদের যে ওয়েট গেইন করে তাহলে কোমর ব্যথা আরও বেড়ে যাবে।
হুম,
অনেক আছে কোমর ব্যথা হলে দেখবেন যে একটা আমাদের দেশে কমন ব্যাপার আছে, সবাই ক্যালসিয়াম ওষুধ খেতে থাকে।
হ্যাঁ,
কোমর ব্যথা হলে মেয়ে ছেলে সবাই সমানে ক্যালসিয়াম খাচ্ছে, ক্যালসিয়াম খাচ্ছে আর ওয়েট গেইন করছে।
মানে যে কোনো ধরনের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা হলে ক্যালসিয়াম খান।
আসলে ক্যালসিয়াম অতিরিক্ত খেলে ওজন বেড়ে যাবে।
হুম,
পাঁচ কেজি ওজন বেড়ে যাওয়া মানে কি আপনার কোমর ব্যথা, হাঁটু ব্যথা আরও বেড়ে যাওয়া।
ঠিক।
সো কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগীরা যদি ওজন কমিয়ে রাখতে পারে তো অবশ্যই ভালো। পাশাপাশি ওজন কমাইলে হবে না, ওজনটা ডিপেন্ড করে তার পায়ের স্ট্রেংথের উপরে। সো হেমস্ট্রিং কোয়াড্রিসেপস বা আমাদের নিচের পোর্শনে যে মাসেলগুলো আছে, মাসেলগুলোকে মানে স্ট্রেংথেনিং করতে হয়, শক্তিশালী রাখতে হয়।
হুম
এটা হলো মূল, যে আপনি একটা বিল্ডিং পঞ্চাশ তলা বানাবেন না পাঁচতলা বানাবেন, ডিপেন্ড করছে তার ফাউন্ডেশনের উপরে। একই জায়গায় দেখবেন একটা বিল্ডিং পাঁচতলা, পাশে একটা দশতলা। তো পাঁচতলা সে ছয়তলা করতে পারবে না, কারণ তার ফাউন্ডেশন পাঁচতলা, কিন্তু তার পাশে দিব্যি একটা দশতলা বিল্ডিং দাঁড়িয়েছে, কারণ তার ফাউন্ডেশন দশতলা। সো আমি সেই দশতলা দেখা দেখি পাঁচকে দশ বানাইতে গেলে কিন্তু ভেঙে পড়ে যাবে। তো যে কারণে আমরা বলছি strength, weight doesn't matter, strength হলো আসল।
hmm.
সো পায়ের স্ট্রেংথ ভালো রাখতে হবে, বডির ফিটনেস ভালো রাখতে হবে। বডি যদি ফিট থাকে তাহলে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা কোনোটাই হবে না, যদি না অ্যাক্সিডেন্ট করে।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।